Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি। আশা করব আজকের ব্লগটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলায় তো এখন বিছানা গোছাতে বেশ কিছুক্ষণ টাইম লেগে যাচ্ছে, কারণ শীতের সময় ব্ল্যাঙ্কেট ভাঁজ করা, চাদর থাকে এক্সট্রা, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু বিছানা তুলতে গেলে বেশ হ্যাপায় পড়ে যেতে হচ্ছে। গরমকালে এটা থাকে না, তবুও কিছু করার নেই, শীতের সময় তো শীতের জিনিস ভাঁজ করতেই হবে। বেশ ভালোই লাগলো, বিছানাটা গুছিয়ে নিলাম সকাল সকাল। তো গুছিয়ে নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নেব। কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো যদি আগে আগে করা হয় না, ঘরের মধ্যে একটা ফ্রেশনেস কাজ করে। যেরকম বিছানা তোলা, বাসি ঘরটা ঝাড় দেওয়া, এগুলো যদি আগে আগে হয়ে যায় তাহলে বেশ ঘর বাড়িগুলো ফ্রেশ থাকে আর মনটাও ভালো লাগে। বাসি ঘরে সবসময় বেরোতে ভালোও লাগে না। তো যাই হোক, সকালের সব কাজ হয়ে গেছে। আজকে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট আইটেম তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা টিফিনেও দিতে পারো, খুব সুন্দর একটা খাবার। তো প্রথমে ছাতু নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিলাম ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান, কিছুটা জোয়ান ক্রাশ করে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটুখানি হচ্ছে যেটুকু প্রয়োজন একটু ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এর মধ্যে এবার কিছুটা পরিমাণে জিরে, রোস্ট করা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে ব্যাপারটা, একটু লবণ। এবার এর মধ্যে ময়ামের জন্যে কিছুটা সাদা তেলও আমি অ্যাড করে দিচ্ছি। এগুলো দিয়ে খুব ভালো করে এটা ময়াম দিয়ে দেবো। সকালবেলা উঠে কিন্তু বাচ্চাদের টিফিন বক্স নিয়ে আমাদের মায়েদের খুব চিন্তায় পড়ে যেতে হয়। আর এখন বাচ্চারা তো শাকসবজি একদমই খেতে চায় না, তো একটু ভ্যারাইটিস টিফিন না থাকলে ওদের খাওয়ানো নিয়ে কিন্তু আমাদের একটা সমস্যা হয়ে যায়। তো এই দেখো, সকালবেলায় কিন্তু ছাতুর পুরি বানিয়ে ফেললাম এইভাবে। তো তোমরা যদি এইভাবে বানাতে চাও একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। টিফিনে, স্কুলের টিফিনই হোক বা অফিসের টিফিনই হোক, দিলে কিন্তু একদম টিফিন বক্স খালি হয়ে যাবে। তো আমিও নতুন নতুন টিফিনের আইডিয়া মাথা থেকে বার করি, যাতে বাচ্চাদের খাবারের প্রতি একঘেয়েমিটা না আসে। তো আজকেও এটা হট করে বানিয়ে ফেললাম, আর একটু অল্টারনেটিভ ওয়েতে বানাই যাতে একদম মানে ভক্তি ভরে খেয়ে নেয়। তো এই তো রেডি হয়ে গেল। তারপরে এই দেখো একদম গরম গরম ভাত, সঙ্গে ঘি, এইগুলো দিয়ে কাঁচা লঙ্কা, তেল, এগুলো দিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। আর এদিকে টিফিনে ডাল রয়েছে, আর হচ্ছে কচুরিটা তো বানিয়েই নিয়েছি। তো এবার সোনাকে খাইয়ে দিলাম, সোনা বাড়ি স্কুলের জন্যে রেডি হয়ে চলে যাচ্ছে। তো এই যে দুগ্গা দুগ্গা করে সোনা এখন রওনা হয়ে গেল। এতটাই শরীরটা খারাপ লাগছে, কিছু খেতেই ভালো লাগছে না, মুখে কোনো রুচিও নেই। কয়েকদিন তোমাদের সাথেই কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। আজকেও শরীরটা ভালো নেই, কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল, যার জন্য আজকে কষ্ট হলেও ভিডিওটা শেয়ার করছি। একটু চা বিস্কিট খেয়ে নিলাম মুড়ি দিয়ে। তারপরে সংসারের কাজ তো থেমে থাকে না, যেদিন খুব শরীর খারাপ হয় সেদিন হয়তো অল্প কাজের মধ্যে দিয়েই কাটিয়ে দিই, একা সংসার হলে যেটা হয় আর কি। তো তারপরে এই যে এইসব কাজগুলো টুকিটাকি করতে হয়, হালকা কিছু ধুয়ে দিলাম। বারণ করছিল আজকে নীলাঞ্জনার পাপা যে না আজকে কোনো কাঁচা ধোয়া করো না, শরীরটা খারাপ, তো এগুলো না কাচলেই নয়, কাচা খুব বাধ্যতামূলক ছিল, যার জন্যে আমি একটু কেচে দিলাম সকাল সকাল উঠে। তো জানি কাচার পরে শরীরটা আরোই খারাপ হবে, তবুও কিছু করার নেই, এত সেফটিভাবে থাকি, তবুও যদি শরীর খারাপ হয় না ভীষণ মনটা খারাপ লাগে। তারপরেই দেখো স্নান করে এখন একটু ছাদে যাচ্ছি রোদ্দুর পোয়াতে, কারণ বেশ ঠান্ডা লেগে গেছে, অনেকটা জল ঘেটেছি। তো এই যে একদম মাথাটা আঁচড়ে রেডি হয়ে ছাদে চলে এসেছি রোদ্দুর পোয়াতে। পরে রান্না করব, এখন না। তো এই যে ছাদে রোদ্দুর পুয়ে আবার নিচে চলে এলাম, রান্না বান্নাগুলো করতে হবে। একদম শরীর ভাল লাগছে না, মনে হচ্ছে কি যে ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুমিয়ে পড়লে তো হবে না, খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে সবার। তো এই যে ডিম আলু একসাথে সেদ্ধ দিয়ে দিলাম, আজকে ডিম আলুর একটা কষা করব, আর এদিকে কাঁচা টমেটো একটা সুন্দর রেসিপি বানাবো। এইভাবে করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো একদম শর্টকাট রান্না, কারণ আমার যেদিন শরীর খারাপ লাগে আমি সেদিন রান্নাটা একটু কম করেই করি, কারণ বেশি রান্না করার মতো শক্তি আজকে আমার নেই। এমনি কম রান্না বান্নার মধ্যে দিয়েই কাটিয়ে দিই, তিনবারই রান্না করি কিন্তু কম কম করেই করি, অত পঞ্চ ব্যঞ্জন রান্না করি না, কারণ সব দিন খেতেও চায় না সবাই, সেই জন্যে অল্প বিস্তর রান্না করি, যেদিন যেমন সেই দিন তেমন করেই কাজকর্মগুলো গুছিয়ে নিই। তো এই দেখো এখানে সর্ষে ফোড়ন দিলাম। খুব গরম তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিলে কিন্তু সব ফুটে ফুটে বাইরে বেরিয়ে যেত, সেই জন্য একটু ঠান্ডা তেলের মধ্যে দিয়েছি। তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দেবে। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে এটাকে রান্না করতে হবে। খুব বেশি ঝোল ঝোল না, আবার একদম শুকনো না, খুব সুন্দর লাগে কিন্তু এইভাবে টমেটো রান্না করলে। তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর এদিকে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, নতুন আলু, খোসাটাও দেখো ছাড়িয়ে নিচ্ছি এইভাবে।
এবার <clears throat> ছোট ছোট করে কেটেছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্যে। তো এই দেখো সেদ্ধটাও কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই দেখো এইভাবে কিন্তু মানে ছাড়িয়ে নিচ্ছে আলুগুলো। <clears throat> যে কোনো কাজ যদি শরীর ভালো না থাকে না, কিচ্ছু ভালো লাগে না করতে। রান্না করতে একদম আজকে মন চাইছে না। <clears throat> ওই যে যদি বলি শরীর ভালো নেই, তাহলে অবশ্যই কিনে নিয়ে আসবে। কেনা খাবার আমার একদম পছন্দ হয় না। অগত্যা যখন একদম না পারি তখন বললেই নিয়ে আসে। তো আজও আর কিছু বলিনি যে রান্না করতে ভাল লাগছে না, ভাবলাম না শর্টকাট রান্না করি। সবসময় কেনা খাবার খেতে একদমই, সব সময় বলো আর মানে মাঝে মধ্যে বলো, আমার কেনা খাবার খেতে একদমই পছন্দ হয় না। যেহেতু সব রকম রান্না বান্নায় মোটামুটি পারি, সেই জন্যে বাড়িতে বানাতেই পছন্দ করি বেশি। তো এই দেখো ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিম কষার রেসিপি তো জানোই সবাই। তো যাই হোক, এইভাবে কিন্তু <clears throat> শরীর খারাপের দিনগুলো চলছে। তো এই কটা দিন ব্লগ দিতে পারিনি, আমার খুব মন খারাপ হচ্ছিল, কারণ এটা আমার একটা শখের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ব্লগ বানানো। বহু দিন যাবৎ ব্লগিং করছি, সফলতা হয়তো সেভাবে পাইনি, কিন্তু আমার একটা মনের বলতে পারো খোরাক এটা। তো সেই জন্যে আমি এটা করি, খুব ভালো লাগে ব্লগিং করতে আমার। তো যাই হোক, প্রচুর পরিমাণে শরীর খারাপ নিয়েও কিন্তু ব্লগটাও করছি, আবার রান্নাবান্না সংসারের কাজও অল্প বিস্তর করছি। আজকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েই রান্নাটা করলাম, কারণ মুখে একদম রুচি নেই। যদি একটু খেতে ভালো লাগে দেখে, মানে অনেক সময় হয় না, দেখার উপরেও কিন্তু মানে ভালো লাগে। তো যাই হোক, এখন একটু স্যুপ খাচ্ছি। সবাইকে বাই।